আমাদের মসজিদগুলো ভেঙে দেবে, মাদ্রাসাগুলো ভেঙে দেবে, মাজারগুলো ভেঙে দেবে, আমাদের কবর দেওয়ার জায়গা থাকবে না। কিন্তু বাবা, এর পিছনে কি আমাদের কোনো আমাদের অন্যায় আছে না নেই? মোদী সরকার আমাদের অকাল সম্পত্তি কেড়ে নিচ্ছে, এর ভিতরে আমাদের ত্রুটি নেই? কথা বলেন না, আছে। আমরা যত আল্লাহ আল্লাহ রসুলকে ভুলে যাব, আল্লাহ তত জালেম বাদশা দিয়ে আমাদের সাহিজ করবে। কেন আল্লাহ পাক বলেছেন ওয়াকানা হাক্কানা আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনের সাহায্য করা আমি আল্লাহ আমার জন্য জরুরি হক। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? কিন্তু আল্লাহ তো আমাদের সাহায্য করবে, কিন্তু আমাদের ভালো হতে হবে তো নাকি? এখন আমি যদি মদ খাই, আমি যদি নামাজ না পড়ি, ওই ধর্মতলা রাস্তায় দাঁড়িয়ে যদি তকবির দেই কাজ হবে বলে মনে হচ্ছে চাচা? আরো ওজন খেতে হবে বলো। আমার ভাইয়েরা, আমার যুবকেরা, তাহলে জীবন পরিবর্তন করার সময় এসেছে বাপ। এখন তো আমাদের চোখ দিয়ে পানি বার হয় না, এরপরে আমাদের চোখ দিয়ে রক্ত গড়িয়ে যাবে। সেদিন সামনে আসছে, কি অন্ধকার দিন আমাদের সামনে আসছে। এখনো জীবন পরিবর্তন করুন, আল্লাহকে ভালোবাসুন, নবীকে মহব্বত করুন। যারা আল্লাহ আল্লাহ রসুলকে মহব্বত করেছেন, আল্লাহ তাদের ইজ্জত বাড়িয়ে দিয়েছেন। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? কাকে ভালোবাসতে হবে? আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসতে হবে। ভাই আমার বাবাজিরা, আমরা যদি আজকে আমরা সবাই বলি যে আমরা আর নামাজ পড়বো না, তাতে কি আমার আল্লাহর কোনো ক্ষতি হবে? হ্যাঁ, নামাজ কার ক্ষতি হবে? আমার ক্ষতি আমার হয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর যখন দুনিয়াতে আল্লাহ আগমন ঘটালেন, তখন ছিল আইয়ামে জাহিলিয়াতের জামানা, অন্ধকারের জামানা। মানুষ আল্লাহকে চিনত না, মানুষ দেবদেবীকে পূজা করত, মানুষ কন্যা সন্তান হত্যা করত, এক আল্লাহকে মেনে নিত না। আমার নবী দুনিয়াতে আসলেন, আল্লাহ নবী বড় হলেন, আল্লাহ নবী শায়না হলেন, হুজুর আমার নবুয়াত প্রাপ্ত হলেন। আল্লাহ নবী বললেন, এই মক্কার মানুষেরা, তোমরা গান শোনো না, জিনা ব্যভিচারী করো না, পরের মাল আত্মসাৎ করো না, তোমাদের জ্যান্ত জ্যান্ত মেয়েগুলো কবর দিও না। হে মক্কার মানুষেরা, তোমরা যদি আমার হাতে হাত দিয়ে একটাবার ইমানের কলেমা পড়ে নিতে পারো, আমি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ তোমাদের না নিয়ে আল্লাহ পাকের দয়া জান্নাতে যাব না। একবার ধরে হবে না? একটু মন খুলে হবে? তাকবীর দাও তো, নারাই তাকবীর। এই শোনা, একটু সাউন্ড দিতে মানে।
খালি কাকে ভালোবাসতে হবে? আল্লাহ, আল্লাহ রসুলকে ভালোবাসতে হবে। আমার ভাইয়েরা, আমার যুবকেরা, যে নবী এত সুন্দর দিনের দাওয়াত দিতে শুরু করলেন, সেই নবীকে ওরা পাথর দিয়ে মারল, সেই নবীর গায়ে ওরা থুতু মোবারক মারল, নবীর দেহ থেকে রক্তগুলো ঝরিয়ে দিল, তবু রসুলুল্লাহ কলেমা দাওয়াত বন্ধ করলেন না। একবার জোরে হবে না? আল্লাহ নবী কলেমা দাওয়াত দিতে লাগলেন। আল্লাহ রসুল কাবা শরীফ কাবা শরীফের সামনে দাঁড়িয়ে হুজুর কলেমা দাওয়াত দিচ্ছে। আবু জাহাল বড় একটা পাথর নিয়ে রসুলের কপালটা ফাটিয়ে দিয়েছে। নবী রওজার নবী কাবা শরীফের সামনে বেহুশ হয়ে পড়ে গেলেন। আবু জাহাল মনে করলেন ভাতিজা মোহাম্মদ দুনিয়া থেকে শেষ হয়ে গেছে, কিন্তু বাবু ওরা যত আমার নবীর উপরে অত্যাচার করেছেন, আল্লাহ তত তাড়াতাড়ি ইসলামটা প্রচার করে দিয়েছেন। একবার জোরে হবে না? একটু মন খুলে হবে? এই নবীর পিছনে ষড়যন্ত্র করার কারণে আল্লাহ তাআলা কি ইজ্জত বাড়িয়েছেন। চলুন একটু আগিয়ে যায়। ফেরাউন যখন বলল আমি মানুষের বড় খোদা, ফেরাউন আমি মানুষের বড় খোদা, এই ফেরাউনকে সাইজ করার জন্য আল্লাহ নবী মুসাকে পাঠাবে। কাকে পাঠাবে? নবী মুসা আলাইহিস সালাম। ফেরাউন তখন বললেন, শোনো আমার রাজ দরবারের মানুষেরা, যত পুত্র সন্তান দুনিয়াতে আসবে মায়ের সামনে সন্তানগুলো হত্যা করে দাও, মায়ের সামনে সন্তানগুলোকে হত্যা করে দাও। ফেরাউনের কথা শুনে সবাই যে যার বাড়িতে লক্ষ্য করলেন, চলে গেলেন। কিন্তু ওরা যদি সব পুত্র সন্তান মেরে দেয় তবু নবী মুসাকে ওরা আটকাতে পারবে? ধরে বলে না। দায়িত্ব কার? আল্লাহ। যুবকেরা, জওয়ানেরা, ও আল্লাহ বাংলারা, আল্লাহ পাক নবী মুসা আলাইহিস সালামে মাকে ডেকে বললেন, আয় নবী মুসার মা, আমি আল্লাহ তোমার মুসাকে দুনিয়াতে পাঠাবো, তোমার মুসা ভূমিষ্ঠ হবে, ওই মুসাকে বাক্সর ভেতরে পুরে দিয়ে দরিয়ায় ছেড়ে দেবে। আমি আল্লাহ ওই মুসাকে ফেরাউনের বাড়িতে তুলে দেব, আবার তোমার কোলে তুলে দিয়ে তোমার দুধ পান করিয়ে নেব। ধরে হবে না? একটু মন খুলে বলেন। কি বললেন? আল্লাহ বললেন, নবী মুসার মা, তোমার মুসা ভূমিষ্ঠ হবে, বাক্সে করে ওই মুসা দরিয়ায় ছেড়ে দেবে।
আবার কিছু বলছে? ও হ্যাঁ, এখন তো পর্দা পর্দা সব হবে বাবা। যাক, কি বলছিলাম? আল্লাহ বললেন, নবী মুসার মা, তোমার মুসাকে ভূমিষ্ঠ হবে আর ওই মুসাকে দরিয়ায় ভাসিয়ে দেবে, আর নবী মুসা ওই ফেরাউনের বাড়ি চলে যাবে, আর আমি আল্লাহ তোমার কোলে উঠিয়ে দেবো। একবার তোরে হবে না সুবহানাল্লাহ? ওগো যুবকেরা, ও আল্লাহ বান্দারা, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম হুজুর আমার দুনিয়াতে আসলেন। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের মা সুন্দর করে একটা বাক্সর ভিতরে ভরে দিয়ে আল্লাহ নবী মুসা আলাইহিস সালামকে দরিয়ায় ভাসিয়ে দিলেন। ওই বাক্সটা ভাসতে ভাসতে ফেরাউনের বাড়ি কিনারা চলে গেল। ও আল্লাহ বান্দারা, আম্মা জান আসিয়া কোনো কারণ বশতে নদীর ধারে চলে গেলেন। গিয়ে দেখলেন না একটা বাক্স ভেসে আসছেন। আম্মা জান আসিয়া কিছু লোক লস্করকে নিয়ে ছুটে ছুটে ওই নদীর কিনারায় চলে গেল। আম্মা জান আসিয়া ওই বাক্সটা উপরে তুললেন, তুলে দেখেন না একটা ফুটফুটের সন্তান আছে। জোরে হবে না? মন খুলে হবে? তাকবীর দাও তো, নারাই তাকবীর। আম্মা জান আসিয়া বাচ্চাটাকে কোলে নিলেন, কোলে নিয়ে বাড়ি চলে গেলেন। ফেরাউন বাড়ি এসেছে, এসে জিজ্ঞাসা করছে, আসিয়া তোমার কোলে বাচ্চাটা কে? তো বললো, বাদশা নদী দিয়ে বাক্স ভেসে যাচ্ছিল, আমি বাচ্চাটা কুড়িয়ে পেয়েছি। ও, এই সে মুসা হবে না তো, এ তো পুত্র সন্তান। আম্মা জান আসিয়া বলছে, বাদশা আপনি যদি মানুষের বড় খোদা হন, আপনি এতটুকু বাচ্চার ভয় কেন করছেন? বাবা এটা কি গ্রাম? হ্যাঁ, হাসনাবাদ। এই গ্রামের মানুষ যদি আমার গালাগালিতে আমার দুঃখ নেই বলো বাপ, কিন্তু আমার বিবি যদি আমার বড় বড় কথা বলে, কিন্তু কলেজে এ বড় বড় হয়ে যায় বলো। আম্মা জান আসিয়া বলে, বাদশা আপনি যে মানুষের বড় খোদা হন, এতটুকু বাচ্চা ভয় কেন করছেন? ফেরাউন ঠান্ডা হয়ে গেল। ফেরাউন তখন বললেন, আসিয়া এই বাচ্চাটাকে তো মানুষ করতে হবে, একজন দুধ মাতা লাগবে, যাও সংবাদ দিয়ে দাও। সমস্ত দুধ মাতা আসে, নবী মুসা আলাইহিস সালাম কারোর কোলে যায় না, কারোর দুধও পান করলেন না। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? আল্লাহর পাকের বান্দারা, ও যুবকেরা, নবী মুসা আলাইহিস সালাম ফেরাউনের বাড়িতে আছেন। আম্মা জান আসিয়া সমস্ত দুধ মাতা আসে। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম হুজুর আমার কারোর কোলে যায় না, হুজুর আমার কারো দুধ পান করে না। দেখতে পাওয়া যায় ওই ফেরাউনের বাড়িতে কাজ করতেন। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের বোন বললেন, ও বাদশা, আমি একজন দুধ মাতার সংবাদ দিতে পারি, আমি একজন দুধ মাতার সংবাদ দিতে। বললো, যাও নিয়ে এসো।
নবী মুসা আলাইহিস সালামের বোন ছুটে ছুটে বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে আম্মা জানকে বললেন, আম্মা জান তাড়াতাড়ি চলুন, আমাদের ভাই মুসা ফেরাউনের বাড়িতে আছেন। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? আল্লাহর বান্দারা, আম্মা জান ছুটে ছুটে ফেরাউনের বাড়িতে চলে গেলেন। ও আল্লাহ বান্দারা, আমার আল্লাহর এত দয়া, আমার আল্লাহর এত মায়া। আল্লাহ পাক বললেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। এই আমার বান্দা, তোমরা আমার বান্দাকে মারতে যাও, আমার বান্দাকে ধূলিসাৎ করে দিতে যাও। এই আমার বান্দা, তবে শুনে রেখে দাও, তোমাদের ষড়যন্ত্র যেখানে শেষ সেইখান থেকে আমি আল্লাহ আমার ষড়যন্ত্র শুরু হয়ে যায়। জোরে হবে না? আল্লাহ বলে, বান্দা তোদের ষড়যন্ত্র সেখানে শেষ, সেইখান থেকে আমি আল্লাহ আমার ষড়যন্ত্র শুরু হয়ে যায়। নবী মুসা আলাইহিস সালামের মা ছুটে ছুটে ফেরাউনের বাড়িতে চলে গেলেন। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামকে কোলেতে নিলেন, দুধ ও পান করলেন। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? তাহলে আল্লাহ কি বলেছিল? তোমার মুসাকে তোমার কোলে ফিরিয়ে দেব। যুবকেরা, জোয়ারেরা, ও আল্লাহ বান্দারা, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম ফেরাউনের বাড়িতে আছেন। আস্তে আস্তে বড় হতে লাগলেন, শায়না হতে লাগলেন। একদিন ফেরাউন নবী মুসা আলাইহিস সালামকে নিয়ে রাজ দরবারে চলে গেলেন। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামকে সিংহাসনে বসতে দিলেন। ফেরাউন পায়ের কাছে বসে পড়লেন। ফেরাউন বললেন, শোনো আমার রাজ দরবারের মানুষেরা, আজ থেকে আমার দায়িত্ব, আমার পরে তোমরা আমার এই সন্তানকে মেনে নেবে। যেই বলেছেন, নবী মুসা আলাইহিস সালাম ফেরাউনের দাড়ি ধরে একটা চড় মেরেছে, দাড়ি ধরে একটা চড় মেরেছে। ফেরাউনের মাথা গরম হয়ে গেছে। আমি বললাম এই সেই মুসা। ফেরাউনের মাথা গরম হয়ে গেল। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামকে নিয়ে আল্লাহ নবীকে নিয়ে বাড়িতে আসলেন। ফেরাউন বললেন, ও আমার বিবি আসিয়া, আমি বাচ্চাটাকে আর রাখবো না, আমি বাচ্চাটাকে মেরে দেব। কেন, কি হয়েছে বলো না? ফেরাউন তখন বললেন, আয় আসিয়া, আমি যেন মনে করি ভবিষ্যতে এই মুসা হবে। কেন বললো, আমার দাড়ি ধরে একটা চড় মেরেছে। বলছে বাচ্চা, বাচ্চাদের স্বভাব তো এটাই, ওরা দাড়ি ধরে চুল ধরে টানে, তাই বলে রাগ করলে হবে? ফেরাউনের মাথায় কতটা বেরেন দেখে। ফেরাউন তখন ঠিক আছে মেনে নিলাম, একটা সত্যকারের আগুন একটা মিথ্যার আগুন রাখবো। তোমার সন্তান যদি জান বাঁচানোর জন্য মিথ্যার আগুনের দিকে যায়, তাহলে বুঝবে এটা নবী মুসা, আমি হত্যা করে দেব।
এখন যদি নবী মুসা যদি মিথ্যার আগুনের দিকে যায়, নবী মুসাকে হত্যা করে দেবে। আমার আল্লাহ কি করছে?
যুবকেরা, জওয়ানেরা, আম্মা জান আসিয়া বললেন, আল্লাহ পাক আমার সন্তান যদি মিথ্যার আগুনের দিকে যায়, ফেরাউন তো বাঁচিয়ে রাখবে না। ও আল্লাহ বান্দারা, আম্মা জান আসিয়া আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ পাক নবী মুসা আলাইহিস সালামকে ওই সত্যকর আগুনের দিকে ঢুকিয়ে দিলেন। আল্লাহ বলেন, মুসা চলে যা, তুই আমার আগুনের ভিতরে চলে যা, তারপরে দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিলাম, তোরে হবে না।
মন খুলে হবে? হ্যাঁ, দায়িত্ব কার? আল্লাহ। আমরা যদি নামাজি হতাম, আল্লাহওয়ালা হতাম, ধর্মত রাস্তায় দাঁড়িয়ে আর তকবীর দেওয়া লাগতো না। বাবা, কি ভুল বলছি নাকি বাবা?
আল্লাহর বান্দারা, যুবকেরা, জওয়ানেরা, চলো বাবা ফিরে যায়, ওরা আমার নবীকে মেরে দেবে, ওরা আমার নবীকে শহীদ করে দেবে। আল্লাহর নবী দাঁড়িয়ে আছেন, আবু জাহাল আল্লাহ নবীর মাথাটা ফাটিয়ে দিয়েছেন। আল্লাহ নবী বেহুশ হয়ে কাবা ময়দানে পড়ে গেল, রক্তগুলো গড়িয়ে যায়, খুনগুলো গড়িয়ে যায় ওই কাবার রাস্তা দিয়ে। হযরত আমির হামজা রাদিয়াল্লাহু আনহু দাসীটা হেঁটে হেঁটে যাচ্ছিলেন, বাড়িতে চলে গেলেন। হযরত আমির হামজা তখন ইসলাম কবুল করলেন না। হুজুর আমার পশু শিকার করে বাড়ি এসেছেন। ও আল্লাহ বান্দারা, হুজুর আমার বাড়ি এসে খেতে বসেছেন। দাসীটা দাঁড়িয়ে দাঁড়িয়ে হুজুরের মাথার সামনে কাঁদছেন। হযরত আমির হামজা রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন, কেন কাঁদছো বলো না? ওই আল্লাহ নবী চাচা হযরত আমির হামজা দাসী বলেছিলেন, চাচা যান, চাচা যান, আপনাদের গরিব ভাই মোহাম্মদকে আবু জাহাল মাথাটা ফাটিয়ে দিয়েছে, কাবার ময়দানে বেহুশ হয়ে পড়ে আছেন। আল্লাহ নবী চাচা যান আমির হামজা হুজুর আবার আর খেলেন না, খাবার থালাটা সরিয়ে দিয়ে ও আল্লাহ বান্দারা, হুজুর আমার ছুটে ছুটে কাবার ময়দানে চলে গেলেন। আল্লাহ নবী কোথায়? আমার নবী কি হয়েছেন? হযরত আমির হামজা রাদিয়াল্লাহু আনহু হুজুর আমার ছুটে ছুটে গিয়ে দেখেন আবু জাহাল চুপ করে বসে আছে।
একবার মহব্বতে দরুদ আল্লাহুম্মা।
এই ভাই ওটা এই বক্সটা বন্ধ কর, বন্ধ কর। হ্যাঁ, ওইটা সাউন্ড বাড়াতো।
আল্লাহুম্মা
আরো বাড়াও।
ওয়ালা আলি
হ্যাঁ বুঝতে পারছি।
আল্লাহুম্মা সাল্লি আলা।
সারা রাস্তা লাইট ও তো জেনারেটর চলছে না কারেন্টে ভাই ও। হ্যাঁ এই ভাই ওই সাউন্ড বাড়া, এটা বন্ধ কর, ওইটা বাড়া।
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি।
কি চেপে গেছে বসি কি শোনা
চেপে গেছে। একটু জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ।